আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি Rajful Sekh, আপনারা দেখছেন Tohid Media. ভাই সকল, প্রতিদিনের মতো আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে মানসিক রোগের কুরআনী চিকিৎসা। আসলে আজকে এই বিষয়টির উপরে খুবই গুরুত্বপূর্ণ আমি আলোচনা করব। আমি আশাবাদী আপনারা সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করবেন। এই ভিডিওটি যদি আজকে সম্পূর্ণ আপনারা দেখেন, ইনশাআল্লাহ এখান থেকে আপনারা উপকৃত হবেনই হবেন। জি, এটা আমার বিশ্বাস। আপনি একজন ব্যক্তি এখানে বসে আছেন, আপনার সামনে দুইজন ব্যক্তি আলোচনা করছে, আপনার দিকে তাকিয়ে তাকিয়ে একবার করে হাসছে আর আপনার দিকে আলোচনা করছে। আপনি কিন্তু স্বাভাবিক ব্যাপার, আপনি ভাববেন যে মনে হয় এ আমার সম্পর্কে কিছু বলছে। জি, এটাকেই বলা হয় মানসিক চিন্তা। মানে আপনি মানসিকভাবে ভাববেন, আপনার মনটা ভাববে যেন উনি আমার সম্পর্কে কিছু আলোচনা করতে চাইছে। জি, এটাকেই বলা হয় মানসিক সমস্যা। কিন্তু এবার বলবেন এটা তো সবার মধ্যে আছে। জি, এটা কমন, এটা সবার মধ্যে আছে, এটা বাস্তব। আর এটা সবার মধ্যে আছে, এটা কমন, এটা এই জন্য এটা চিকিৎসা প্রয়োজন হয় না, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু এটাকেও মানসিক বলা যায় বা মানসিক সমস্যার মধ্যেই পড়ছে, কিন্তু এটা হচ্ছে সাধারণ একটি বিষয় যার জন্য এর কোনো চিকিৎসার প্রয়োজন হয় না। তবে এই বিষয়টি যখন ধীরে ধীরে বাড়তে শুরু করবে, মানে এবার এতক্ষণ তো আপনার মনে হচ্ছিল যে আপনার দিকে কেউ তাকিয়ে কথা বলছে বা হাসছে, তার জন্য মানসিক সমস্যা মনে হচ্ছিল, কিন্তু এটা যেহেতু কমন ব্যাপার, কিন্তু এই জিনিসটা যদি দেখা গেল বাড়তে শুরু করেছে, মানে ধীরে ধীরে কেমনভাবে বাড়ছে, প্রথমে তো নির্দিষ্ট কোনো ব্যক্তিকে সন্দেহ করছিলেন, এবার দেখা গেছে আপনার পরিবারের সকলকে সন্দেহ করতে শুরু করেছেন, তারা আমার সম্পর্কে মনে হয় কিছু বলছে, তারা আমাকে নিয়ে কিছু মনে হয় আলোচনা করছে, এই ধরনের মন্তব্য করতে শুরু করেছেন। ফ্যামিলির মধ্যে করতে করতে এটা আরও বেশি বাড়তে বাড়তে এবার আপনি আপনার বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন। এই ধীরে ধীরে এইভাবে যেতে যেতে দেখা যাচ্ছে সমাজে প্রত্যেক ব্যক্তিকে তখন দেখে আপনি যাকেই দেখবেন তাকেই মনে হবে যেন সে আপনার সম্পর্কে কিছু বলছেন, সে আপনাকে নিয়ে কিছু আলোচনা করছে, সে আপনাকে একটু খারাপভাবে নিচ্ছে, আপনাকে ইগনোর করছে। এই যে বিভিন্ন রকম, মানে ওই যে বললাম মানসিক বিষয়টি যদি আলোচনা করা হয় তো কী যে বলবো আপনাকে, অতিরিক্ত মাত্রায় আপনি, আমি বলেই যাবো কিন্তু শেষ করা মুশকিল মনে হচ্ছে। জি, এ খুব গভীর বিষয়, খুবই গভীর বিষয়, মানসিক বিষয়টা হচ্ছে খুবই গভীর বিষয়। আমি সংক্ষেপে দু একটি লাইনের মাধ্যমে আপনাকে বিষয়টি বোঝাতে চাইলাম। এটা বোঝানোর কারণ হচ্ছে অনেকে যারা মানসিক সমস্যাটাকে মেনে নিতে চাইছেন না, মানসিক সমস্যা শুনলেই যেন আপনার নাকসিট কান মনে করেন যেন মানসিক মানে আমাকে পাগল বলছে, আসলে বিষয়টি তা নয়। মানসিক সমস্যা একজন ব্যক্তির হতে পারে, এটা স্বাভাবিক। যেমন পাঁচ রকম রোগ হয়, জ্বর, সর্দি, কাশি, আরও বিভিন্ন রকম যেমন রোগ হয়, এটিও একটি রোগ। হ্যাঁ, এটা মস্তিষ্কের রোগ, এটি একটি মেন্টালি সমস্যা যেটা ধীরে ধীরে যখন বাড়ছে, একে আমাদেরকে কিছু ট্রিটমেন্ট নিয়ে, কিছু চিকিৎসা নিয়ে আমাদেরকে আবার ধীরে ধীরে তাকে কন্ট্রোলে আনতে হবে, তাহলে আমরা আলহামদুলিল্লাহ এটা থেকে আমরা পরিত্রাণ পাবো। যাই হোক, আমি বিষয়টিকে আর লম্বা করতে চাইছি না, মোটামুটিভাবে সংক্ষেপে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এবার আমি আমার মূল বিষয়ের দিকে এগিয়ে যাই। মানসিক রোগের চিকিৎসা এই বিষয়টা আমি বেছে নেওয়ার কারণ হচ্ছে ইদানিং কয়েকটি ভাই আমাকে কয়েকটি ভিডিওর মধ্যে, সেটা হোক ফেসবুক আমাদের যে পেজ আছে সেই পেজে, আবার আমাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন জায়গাতে তারা কমেন্ট করছে আর করে বলছে, হুজুর আমি একটি মানসিক সমস্যায় ভুগছি, আমাকে একটি চিকিৎসা দেন, এ বিষয় থেকে কীভাবে বাঁচবো, আপনি একটি দোয়া বলুন, আপনি একটি ভিডিও আপলোড করুন, আপনি এ সম্পর্কে আমাকে কিছু তদবির দেন, আমি এখান থেকে বাঁচতে চাইছি। অনেক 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 আমি তার মধ্যে দুই একটি কমেন্ট আপনাদের কাছে সাজেস্ট করছি বা দিচ্ছি, আপনারা লক্ষ্য রাখছেন যে এই ভাইগুলো ইদানিং কয়েকবার কমেন্ট করেছে। মানসিক সমস্যাটা যেহেতু একটি গভীর সমস্যা, এখান থেকে বাঁচতে গেলেও কিন্তু আপনার তদবিরটাও সেইভাবে করতে হবে। যদি আপনি যা ইচ্ছা তা একটি বলে দিলাম আর সেখানভাবে সেভাবে আপনি সে আমলটি করতে শুরু করলেন, এতে কিন্তু আপনি বাঁচবেন না। সাময়িক একটু আরাম পাবেন, কিন্তু আবার ফিরে সেই জায়গায় পড়ে যাবেন। তার জন্য প্রথমে আপনারা আপনাদের সময় বের করুন এবং আমার এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। কোরআনের যে চিকিৎসাটি মানসিক রোগ থেকে বাঁচার জন্য সেটি সর্বশেষে রেখেছি। কেন শেষে রেখেছি? কারণ আপনাকে প্রথমে প্রস্তুতি নিতে হবে এই জায়গা থেকে বাঁচার জন্য। আর এই প্রস্তুতি নেওয়ার জন্যই আমি দশটি বিষয় বাছাই করেছি যে এই দশটি জিনিস থেকে আপনাকে বাঁচতে হবে যদি আপনি এই মানসিক সমস্যা থেকে বার হতে চান। আর এই দশটি সমস্যা থেকে যদি না বাঁচেন তাহলে আমার মনে হয় আপনি এই মানসিক সমস্যা থেকে বাঁচবেন না। অনেকেই বলবেন যে কোরআন দিয়েই তো সব কিছু সমাধান হয়। জি অবশ্যই সমাধান হয়, কিন্তু মনে রাখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই যে মেডিসিন, সেই মেডিসিনের মধ্যেও শিফা দিয়েছেন। ওই মেডিসিনের মধ্যেই যে শিফা দিয়েছেন তিনি কেন দিয়েছেন? কারণ সেটা আমাদেরকে প্রয়োগ করতে হবে, তার জন্য বোকামি করা যাবে না। আমাদেরকে দাওয়া এবং দোয়া দুটোকে উপভোগ করতে হবে, দুটোর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিফা দিয়েছেন। যে সকল ভাই মানসিক রোগে আক্রান্ত আছেন তারা অবশ্যই সর্বপ্রথম এই কাজটি কিন্তু ধরে রাখেন। সব সময় বেশি বেশি কোরআন তেলাওয়াত করুন। বেশি বেশি মানে কাজকাম ছেড়ে আমি বলছি না, কিন্তু যখনই আপনি অবসর সময় পাবেন আপনি অবশ্যই অজু করে অবশ্যই কোরআন তেলাওয়াত করেন। বেশি বেশি কোরআন তেলাওয়াত করলে মানসিক শান্তি পাওয়া যায়, মানে আপনার সমস্যার অর্ধেক সমস্যা মনে হয় যেন এখান থেকে বেরিয়ে যাবে। জি, তাহলে প্রথম যে কাজটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। দুই নম্বরে আমি যে বিষয়টি রেখেছি সেটি হচ্ছে আপনাকে নির্দিষ্টভাবে একটি মানসিক ডক্টরের সঙ্গে পরামর্শ করতে হবে বিষয়টি নিয়ে। কেন পরামর্শ করতে হবে? পরামর্শ এই কারণে করতে হবে, আসলে আপনার মানসিক রোগটা এসেছে কেন, কোথা থেকে এসেছে, এর উৎপত্তিটা কি, নিশ্চয়ই তার একটি কোনো কারণ আছে, সেই কারণটি আপনাকে কিন্তু খুঁজে বার করতে হবে। আর আপনার ওই কারণটি খুঁজে বার করার জন্য আপনাকে সহযোগিতা করবে আপনার সহযোগী হিসাবে আপনার একজন ভালো অভিজ্ঞ মানসিক ডক্টর। তাহলে আপনাকে একজন ভালো মানসিক ডক্টরের সঙ্গে একটু পরামর্শ করতে হবে বিষয়টি নিয়ে, যে স্যার আমি এই এই সমস্যায় ভুগছি, তো দেখেন তো আমি কি করি, কি করলে এখান থেকে পরিত্রাণ পাবো। তাহলে ওনারা ঠিক নির্দিষ্টভাবে একটু কেস টেকিং করে আপনার ঠিক মূল জ্বরে গিয়ে, মূল জায়গাতে গিয়ে আঘাত করবে। তবে আমি আপনাকে বলবো এই বিষয়ে আমি আমার তরফ থেকে সাজেস্ট করবো আপনাকে একজন হোমিও ভালো ডক্টর। কেন? হোমিও ডক্টর আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে কেস টেকিং করে, যা আমি অ্যালোপ্যাথি ডক্টরদের মধ্যে এইভাবে দেখিনি। আপনি সাধারণত একটি অ্যালোপ্যাথি ডক্টরের কাছে যখন মানসিক রোগের কাছে যাবেন, ডাক্তারের কাছে, তখন তারা তাদের মতো করে কেস টেকিং করবে, মোটামুটি আপনার আচরণ টাচরণগুলো জিজ্ঞেস করার পর তারা একটি প্রেসক্রাইব করবে, একটি কোনো মেডিসিন বা কিছু যাই হোক দিয়ে দিল। কিন্তু হোমিওপ্যাথি ডক্টরদের মধ্যে আলাদা একটি গুণ আছে। কি একটি গুণ আছে? আপনি যখন আপনার সমস্যা বলবেন তখন উনি সমস্যাগুলোকে সব শুনবে, শোনার পর সাইডে রেখে এবার আপনার পিছন দিকে যেতে শুরু করবে যে কোথা থেকে এটি উৎপাদন হলো, কোথা থেকে এটি আবির্ভাব হলো হলো কোথা থেকে আসলো এটা।
তাহলে উনি খুব ভালোভাবে কেস টেকিং করতে পারে। তাহলে দ্বিতীয়তেই হচ্ছে যে আপনাকে একজন ভালো অভিজ্ঞ মানসিক ডক্টরের সঙ্গে পরামর্শ করে মূল বিষয়, মূল কারণটিকে খুঁজে বার করতে হবে। তিন নম্বর যে কাজটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে নিয়মিত আপনাকে ব্যায়াম করতে হবে। জি, একজন ব্যক্তি মানসিক সমস্যা থেকে, মানসিক রোগ থেকে বাঁচতে চাইলে তার সবথেকে বেশি ভালো কাজ দেয় ব্যায়াম। আপনাকে নিয়মিত ব্যায়াম করতে হবে, তাহলে আলহামদুলিল্লাহ সহজে কিন্তু এই জায়গা থেকে আপনারা পরিত্রাণ পাবেন। চার নম্বর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে নেশা মুক্ত হতে হবে। অনেক ভাই আছেন যারা অতিরিক্ত মাত্রায় ধূমপান করেন, মানে বিড়ি পান করেন, কেউ কেউ বিড়ি, কেউ সিগারেট, কেউ আপনার অ্যালকোহল, মদ, মানে যে ধরনের নেশা আর কি আছে, এই ধরনের জর্দা, খৈনি, গুটকা, আরও আরও ইদানিং সুপারি বা চুন, মানে যে ধরনের এইসব জিনিসগুলো আছে, আপনাকে নেশা মুক্ত হতে হবে। আপনারা হয়তো বলবেন দুই একটি বিড়ি খেলে কি হয়, না ভাই, মনে রাখবেন আপনার অন্যান্য সময় যদি বা ততটা ক্ষতি না দেখায়, কিন্তু এই সময় একজন মানসিক রোগী যারা মানসিকভাবে অসুস্থ আছে তাদের সামান্য সমস্যাটি মারাত্মক গভীরভাবে প্রভাব ফেলে, যা আপনাকে সুস্থ হতে বাধা সৃষ্টি করবে, কোনোদিন আপনাকে সুস্থ হতে দেবে না। এমনিতেই তো ব্রেনের উপর চাপ পড়ে গেছে, তার মধ্যে আপনি যখনই নেশা করবেন কোনো ধরনের, তখন কিন্তু মস্তিষ্কে আরও বেশি প্রেশার পড়বে, যার কারণে আপনার এতে বিকৃতি ঘটবে, যাতে আপনি সুস্থ হতে সহজে পারবেন না, অনেকটা দেরি হয়ে যেতে পারে বা ক্ষতি হতে পারে। তার জন্য অবশ্যই আপনাকে নেশামুক্ত হতে হবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। যা যেটি নেশা আছে সেটি সামান্য পরিমাণ হলেও আপনাকে কিন্তু দ্রুত এটাকে ত্যাগ করতে হবে, তবেই আপনি এই জায়গা থেকে বাঁচতে পারবেন। পাঁচ নম্বর যে কাজটি করতে হবে, রাত্রে যখন ঘুমোতে যাবেন আপনারা, তখন ঘুমাতে যাওয়ার আগে বা পূর্বে আপনাকে অজু করে নিতে হবে। জি, অজু হচ্ছে এমন একটি মাধ্যম, অজু হচ্ছে ওর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি নিয়ামত দিয়ে রেখেছে। আপনি লক্ষ্য করবেন, যখনই মানুষ অজু করে, যখনই মানুষ অজু করে তখন এই অজুর মাধ্যমে মানুষকে মানসিক শান্তি দেয়, মানুষ মানসিকভাবে শান্তি অনুভব করে। আপনি লক্ষ্য রাখবেন, যখনই আপনি সলাত আদায় করতে যাওয়ার জন্য অজু করবেন, অজু করার মাত্রই দেখবেন আপনার মনের মধ্যে একটি ফুর্তি আসে, একটি মানসিক শান্তি পাওয়া যায়, আপনি উপভোগ করতে পারেন। যারা নামাজ পড়েন আলহামদুলিল্লাহ এরা অবশ্যই বুঝতে পারছেন বিষয়টি। জি, অজুর মাধ্যমে মন ফ্রেশ হয়, যার মাধ্যমে আপনি মানসিক অনেকটা শান্তি পাওয়া যায়। তাহলে আপনি কি করবেন, ঘুমোতে যাওয়ার পূর্বে আপনাকে অবশ্যই অজু করে ঘুমোতে হবে। ছয় নম্বরে যে কাজটি আপনাকে করতে হবে, এশার সলাত আদায় করার পর দ্রুত মানে তাড়াহুড়ো করে আপনাকে ঘুমিয়ে যেতে হবে, রাত জাগা যাবে না। ঘুম হচ্ছে মানসিক রোগের একটি ভিটামিন। এমনিতেই কোনো ব্যক্তি যদি দীর্ঘদিন ঠিক মতো ঘুম না দেয় তাহলে এমনিতেই সে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, এর রাগ বেড়ে যায়, মেজাজ চিড়চিড়ে হয়ে যায়, ভালো কথায় তার রাগ হয়, এই অনেক কিছু হয়, অনেক কিছু। ঘুম হচ্ছে মানুষের মস্তিষ্ককে ঠান্ডা রাখে, তো ঘুম হচ্ছে একটা ভিটামিন, এই জন্য আপনাকে দ্রুত ঘুমাতে হবে, রাত অনেক রাত জেগে থাকা যাবে না। সাত নম্বরে যে কাজটি আপনাকে করতে হবে, ঘুমোতে যাওয়ার পূর্বে কম করে এক ঘন্টা আগে, ঘুমোতে যাওয়ার মানে বিছানায় আপনি ঘুমোতে যাচ্ছেন, ঘুমোতে যাওয়ার কম করে এক ঘন্টা পূর্বে আপনাকে যতগুলো ইলেকট্রিক জিনিস আছে, বিশেষ করে মোবাইল, টিভি, ফেসবুক, ইউটিউব ঘাটাঘাটি করা থেকে আপনাকে বিরত থাকতে হবে। এ মারাত্মক একটি ক্ষতিকর জিনিস। আপনি অনেক রাত পর্যন্ত দেখবেন অধিকাংশ ব্যক্তি এখনকার সময় যারা রাত জাগার অভ্যাস আছে তাদের দেখবেন একটি খারাপ অভ্যাস বলতে পারেন, সেটি হচ্ছে মোবাইল ঘাঁটতে থাকা বা মোবাইল বারবার বার স্ক্রল করতে থাকা স্ক্রল করতে থাকা অকারণে, প্রয়োজন নাই তো বই মনে হচ্ছে আমি ঘাঁটতেই থাকি, একবার এখানে ঢোকা, একবার ফেসবুক অন করা, একবার ইউটিউব অন করা, এইভাবে কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে নিজেকে গুটিয়ে রেখে দিই। <clears throat> মানে সোশ্যাল মিডিয়াটাই আমাদের জন্য যেন একটি বড় একটি প্ল্যাটফর্ম, যার মাধ্যমে আমরা ঢুকে ঢুকে নিজের সময়টাকে অপচয় করি। তো আপনাকে কম করে এক ঘন্টা আগে, মানে ঘুমোতে যাওয়ার এক ঘন্টা আগে আপনার মস্তিষ্ককে ঠান্ডা করে শান্ত করতে হবে, শান্ত। আপনি এই মোবাইল ঘাঁটতে ঘাঁটতে দুইটি গান শুনলেন, কেউ দুইটি যাই শুনলেন, কেউ ফেসবুক দেখলেন, কেউ ইউটিউব দেখলেন, এই দেখতে দেখতে ব্রেনটা ব্যস্ত থাকলো আর মোবাইলটাকে এইভাবে থুয়ে ঘুমিয়ে গেলেন। এতে আপনি মানসিক শান্তি পাবেন না, এতে আপনার ব্রেনের উপর চাপ পড়বে। এই জন্য আপনাকে এবার থেকে, এখন থেকে আপনারা যখনই বিছানায় ঘুমোতে যাবেন, ঘুমোতে যাওয়ার এক ঘন্টা পূর্বে যতগুলো এই ধরনের কাজ আছে, মানে সোশ্যাল মিডিয়ার যেসব কাজগুলো আছে, ইউটিউব, ফেসবুক, এআইসাই, টিভি ফিভি যত যা আছে, এগুলোকে সবকে এক ঘন্টা আগে আপনাকে বন্ধ করে দিতে হবে। এক ঘন্টা বাড়িতে বসে ছেলে মেয়ের সঙ্গে, পরিবারের সঙ্গে একটু সময় ব্যয় করুন, একটু সময় ব্যয় করুন, দুটো ভালো আলোচনা করুন, দেখবেন আলহামদুলিল্লাহ এতে মানসিক শান্তি পাওয়া যায়। তারপরে ঘুম দেন, আলহামদুলিল্লাহ আপনি সকালে খুব সুন্দর ঘুম থেকে উঠবেন এবং <clears throat> মনটা ফ্রেশ থাকবেন ইনশাআল্লাহ। আট নম্বরে যে কাজটি করতে হবে, নিজেকে কর্মে ব্যস্ত রাখতে হবে। কর্মে ব্যস্ত না রাখলে আপনি মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। যে ব্যক্তিরা নিজেকে কর্মে ব্যস্ত রাখে না, সবসময় বেকার সময় কাটায়, বেকার সময় নষ্ট করে, এরা কোনোদিন এই মানসিক সমস্যা থেকে বার হতে পারবে না। কারণ তার মস্তিষ্ক এমন একটি জিনিস, এই মস্তিষ্কতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি জিনিস দিয়েছেন যা একে সবসময় ব্যস্ত রাখতে হবে, একে সবসময় ব্যস্ত। যদি একে ফাঁকা রাখেন তাহলে শয়তান গ্রাস করবে, যদি একে ফাঁকা রাখেন তাহলে শয়তান গ্রাস করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সিস্টেমটাকে সেইভাবে তৈরি করেছে। তাহলে আমাদের এই মস্তিষ্ক ফাঁকা রাখা যাবে না, সেটাকে সবসময় পূরণ করে রাখতে হবে। কিভাবে? হয় আপনি কোরআন তেলাওয়াত করে পূরণ করে রাখেন, হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করে পূরণ করে রাখেন, হয় আপনি কোনো নিজেকে কর্মে ব্যস্ত রাখেন, মানে আপনার ব্রেন যেন সেটাকে নিয়ে পড়ে থাকে। তাহলে কি কিছু সময়ের জন্য আপনি আপনার মূল সমস্যা থেকে বেরিয়ে আসবেন, সেটি যে কারণে হোক না কেন। আর যদি আপনি কর্মে ব্যস্ত না থাকেন, অপচয় সময় বার করে শুধুমাত্র বেকার মানুষের মতো পড়ে থাকেন, তাহলে কোনোদিন এই জায়গা থেকে বাঁচতে পারবেন না। কারণ আপনার ব্রেন কখনো আপনাকে ওখান থেকে বার হতে দেবে না, আপনাকে ওর মধ্যেই সীমাবদ্ধ রাখবে। জি, তাহলে এবার থেকে আমরা কি করব? আমরা নিজেকে কর্মে ব্যস্ত রাখবো, সেটি হোক না কেন ছোট্ট একটি কর্ম, সেটি হোক না কেন, যদি কারো কাজ কাম না থাকে, এমন ব্যক্তি হন যে আমার কর্মও নেই, তবু আমি আপনাকে বলবো বাড়িতে দুইটি ফুলের গাছ লাগান, বাড়িতে দুইটি এমনি কোনো গাছ লাগান, সেই জায়গাটিকে একটু দেখাশোনা করেন, দেখলে একটু পানি দেন, একটু খুশিয়ে দেন, একটু ঘাসগুলো আছে একটু উঠিয়ে দেন, এতে নিজেকে ব্যস্ত রাখেন, আলহামদুলিল্লাহ মানসিক শান্তি পাবেন। যে সময় নয় নম্বরে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে হস্তমৈথুনের মতো খারাপ কাজ থেকে আপনাকে দূরে থাকতে হবে। অনেক ভাই আছেন যারা এ ধরনের খারাপ কাজের সঙ্গে জুড়ে গেছেন, অনেক যুবক ভাই, অনেক বয়স্ক, যেই হন না কেন, যদি আপনাকে মানসিক সমস্যা থেকে বাঁচতে হয়, এমন ধরনের যদি খারাপ অভ্যাস আপনার আছে বা এত জুড়ে গেছেন, তাহলে অবশ্যই আপনাকে এই জিনিসটা ত্যাগ করতে হবে। দীর্ঘদিন এই হস্তমৈথুন করার ফলে আপনার শরীর থেকে ভাইটাল ফ্লুইড বেরিয়ে যাবে। অতিরিক্ত মাত্রায় ভাইটাল ফ্লুইড বেরিয়ে যাওয়ার কারণে আপনার মস্তিষ্কে একটি খারাপ প্রভাব পড়বে, আপনি সেন্সলেস হবেন, ধীরে ধীরে আপনার মস্তিষ্ক কাজ করবে না, ধীরে ধীরে আপনি শুকিয়ে যাবেন, আপনার রাগ বৃদ্ধি হবে, আপনার ঘুম হারিয়ে যাবে, আপনার পেটের বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে।
বহু রকম সমস্যা আপনি জড়িত হবেন, এমনকি আপনাকে খিঁচুনি, মির্গি রোগ পর্যন্ত ভবিষ্যতে হতে পারে। এই জন্য খেয়াল রাখতে হবে যে আপনাকে এই বড় ভয়ঙ্কর রোগ থেকে আপনাকে বাঁচতে হবে। শেষে যে বিষয়টি রেখেছি সেটি হচ্ছে নাইট ফলস বা স্বপ্নদোষ, দুটোই কাছাকাছি। স্বপ্নদোষ, অনেক ভাই আছেন যারা মানসিক সমস্যায় ভুগছেন, কিন্তু তার সঙ্গে দেখা যায় তার স্বপ্নদোষের মতো একটি সমস্যায় সে ভুগছে। অনেক ভাই হয়তো ভাববেন এখন আমার স্বপ্নদোষ হয় না, অনেক সময় পূর্বের দিকে পেছনে দশ বছর আগে, পাঁচ বছর আগে, দুই বছর আগে, এক বছর আগে হয়েছিল, কিন্তু এখন হয় না। ভাই, যদি আপনার এক বছর আগে হস্ত আপনার স্বপ্নদোষের মতো সমস্যা হয়েছে, দুই বছর আগে, পাঁচ বছর আগে হোক না কেন, যদি স্বপ্নদোষের মতো সমস্যায় আপনি ভুগতে শুরু করেছেন বা সেই সময় আপনি সেই রোগে আক্রান্ত ছিলেন আর এখন হয়তো ভালো হয়ে গেছে, তবু আপনাকে কিন্তু এর উপরে একটি চিকিৎসা গ্রহণ করতে হবে। আর এখন যদি বর্তমানে আপনাদের চলতেই আছেন যে আপনাদের ঘুমের মধ্যে স্বপ্নদোষ হচ্ছে অতিরিক্ত মাত্রায়, তাহলে অবশ্যই আমি আপনাকে বলবো এর উপরে একটি ভালো চিকিৎসার ব্যবস্থা করুন। আপনি অবশ্যই একটি ভালো ডক্টরের সঙ্গে পরামর্শ করে এই জায়গা থেকে বাঁচার চেষ্টা করুন। কারণ যদি আপনি স্বপ্নদোষের মতো সমস্যাকে না কন্ট্রোল করেন, না আটকান, না এখান থেকে বার হন, তাহলে ওই যে একই সমস্যা, আপনি কোনোদিন এই জায়গা থেকে বাঁচতে পারবেন না। এই স্বপ্নদোষ আর এই হস্তমৈথুন কত যে ঘর বরবাদ করেছে আপনি কল্পনা করতে পারবেন না। এই সব স্বপ্নদোষ এবং এই হস্তমৈথুনের জন্য কতগুলো সিমটম আপনার উপর আসতে পারে, কতগুলো সমস্যা আপনাকে গ্রাস করতে পারে, আপনি যদি বলতে শুরু করি এটা আবার অনেক লম্বা একটি আলোচনা হয়ে যাবে। যাই হোক, সংক্ষেপে আমি দু একটি কথা বলি। একজন ব্যক্তি স্বপ্নদোষ অথবা হস্তমৈথুন করার ফলে তার ভাইটাল ফ্লুইড বেরিয়ে যাওয়ার ফলে তার মস্তিষ্কে একটি খারাপ প্রভাব দেখায়, যার কারণে সে মানসিকভাবে অসুস্থ হতে থাকে। এরপর তার মধ্যে একটি সন্দেহ সৃষ্টি হয়। কীরকম সন্দেহ সৃষ্টি হয়? তার ধীরে ধীরে এই খারাপ কাজ করতে করতে তার যে পেনিস আছে, তার যে লিঙ্গ আছে, সেটি ধীরে ধীরে মরে যায়, সেটি আর মজবুত হতে চায় না, শক্ত হতে চায় না, যার ফলে সে ক্ষতিগ্রস্ত হয়। অনেক ভাই আছেন যারা যুবক, তারা কি করে বিয়ে করতে চায় না এই ভয়ে। আবার অনেক ভাই আছেন যারা হয়তো বিয়ে করে ফেলেছেন, এটাকে পার করে বিয়ে করার পর সেই বেচারা কি করেছে, তার বউকে সন্দেহ করতে শুরু করেছে। জি, কারণ তার সন্দেহ আসাটা স্বাভাবিক যে আমি তার স্ত্রী, আমি তো আমার স্ত্রীর প্রয়োজন মেটাতে পারছি না, তাহলে আমার স্ত্রী কীভাবে আমার কাছে আছে, নিশ্চয়ই সে কোনো খারাপ কারোর সঙ্গে খারাপ সম্পর্ক করছে। এই ধরনের একটি মস্তিষ্কের চিন্তা আসবে, যার কারণে বাড়িতে একটি ঝামেলা সৃষ্টি হবে, মারামারি, বিভিন্ন রকম একটি খারাপ প্রভাব পড়বে আপনার পরিবারে, যার কারণে আপনি মানসিকভাবে আরও বেশি গভীরে চলে যাবেন। মোটামুটি আজকে আমি যে দশটি কারণ বললাম বা দশটি জিনিস বললাম, এই দশটি জিনিস থেকে আপনাকে অবশ্যই বাঁচতেই হবে। যদি এই দশটির মধ্যে কোনো একটি থাকে, অবশ্য আপনাকে এখান থেকে বাঁচতেই হবে। যদি আপনি মানসিক রোগের পারফেক্ট চিকিৎসা চান, সঠিক চিকিৎসা চান, মনে করেন যে আমাকে এখান থেকে বাঁচতে হবে, সমস্যা যেভাবে আসুক না কেন, যে কারণেই আসুক না কেন, এই যে দশটি আমি লেভেল বললাম, এই দশটি লেভেলের মধ্যে যেই থাকুক না কেন, আপনাকে এখান থেকে বাঁচতেই হবে, তবেই আপনি মানসিক রোগ থেকে বাঁচতে পারবেন। জি, তাহলে প্রথমে আমি যে দশটি বললাম, এই দশটিকে ফলো করবেন, তারপরে আপনি কোরআনের চিকিৎসায় আসবেন। মানে আপনি আপনার গোয়ালকে বন্ধ করছেন। আমার এই দশটি যে সিমটম বললাম, দশটি যে লক্ষণ বললাম, এর মাধ্যম দিয়ে কী করছেন, আপনার গোয়ালগুলোকে মানে আপনার ফুটোগুলোকে বন্ধ করলেন।
এবার আপনি ওখানে পানি দিলে পানিটা থেমে যাবে। এবার পানিটা কিভাবে দেবেন? আপনি আল কোরআন দিয়ে পানিটা দেবেন। জি, এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত, কিন্তু আপনাকে ওইগুলো ফলো করতে হবে, আমি যা প্রথমে বলেছি, ঠিক আছে ভাই? তো ওগুলো কমপ্লিট করার পর এবার আপনাকে আসতে হবে কোরআনের চিকিৎসায়। জি, এবার আমি আমার মূল চিকিৎসাগুলো বলি, আপনারা খুব ভালোভাবে নোট করবেন বিষয়টি। আমরা অনেকে মনে করি যে শুধুমাত্র এই সূরা যেটি আছে এই সূরাটির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিফা দেয়, আসলে তা নয়। প্রত্যেকটা সূরাই হচ্ছে শিফা, প্রত্যেকটি আয়াতই হচ্ছে শিফা। তবেও আমরা বিশেষ বিশেষ কিছু আয়াতগুলোকে এখান থেকে উঠিয়ে ফেলি। কেমনভাবে উঠিয়ে ফেলি? আমরা দেখি যে রোগে যে আক্রান্ত হয়েছেন তার সঙ্গে সামঞ্জস্য বা মিলিত আছে যে আয়াতগুলো, সেগুলোতে একটু বেশি ফল পাওয়া যায়, তার জন্য আমরা সেগুলোকে উঠিয়ে নিয়ে আসি। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিফাও দেন। একটি বোতলে এক বোতল মতো পানি, ফ্রেশ পানি নেবেন। পানি নেওয়ার পর ওখানে সূরা ইউনুস আয়াত নম্বর সাতান্ন, এইটিকে আপনি মোটামুটি একুশ বার পাঠ করবেন। একুশ বার, প্রত্যেকবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন, অথবা প্রথমবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে পরের বার শুধুমাত্র বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন আর পড়তে থাকবেন যতবার পড়বেন, ঠিক আছে? তাহলে সূরা ইউনুসের সাতান্ন নম্বর আয়াতটিকে আপনি একুশ বার পরে একুশটি ফু দেবেন। তবে যখনই আপনি পড়বেন এই বোতলের যে মুখটি থাকবেন এই মুখটিকে মুখের কাছে ভালোভাবে নিয়ে গিয়ে পড়বেন, যাতে করে আপনার যে মুখের যে ফুট আছে সেটা যেন পানির মধ্যে টক্কর দেয়, আঘাত লাগে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে আপনাকে, ঠিক আছে? তবে প্রত্যেকটি আমল করার আগে একটি কথা মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে সূরা ফাতিহা অবশ্যই লাগাবেন। এটা খালি এই বিষয় না, যখনই আমরা কোরআন থেকে কোনো চিকিৎসা দেবো মনে রাখবেন আপনাকে মাস্ট এটা লাগবেই। সূরা ফাতিহা প্রথমে লাগাবেন, সূরা ফাতিহা একবার পড়লেন অথবা সাতবার পড়লেন, সাতবার পড়লে সব থেকে ভালো আলহামদুলিল্লাহ। যদি আপনি সাতবার পড়েন তাহলে প্রথমে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, পর পর যতবার পড়বেন আপনি বিসমিল্লাহ বলে পড়বেন। মানে সূরা ফাতিহা নিলেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে একবার সূরা ফাতিহা পড়লেন, তারপরে আবার সূরা ফাতিহা পড়ছেন শুধু বিসমিল্লাহির রহমানির রহিম, আবার সূরা ফাতিহা পড়ছেন আবার শুধু বিসমিল্লাহির রহমানির রহিম, এইভাবে পড়তে পড়তে সাতবার পড়লেন, সাতটি ফু ওই পানির মধ্যে দিলেন। এরপর আপনি আবার দ্বিতীয় সূরাতে চলে এসেছেন, সূরা ইউনুস আয়াত নম্বর সাতান্ন, যখন এটাকে আবার শুরু করতে যাচ্ছেন তখন আপনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে বিসমিল্লাহ বলে তারপরে আবার যতবার পড়বেন শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে পড়তে থাকবেন। এটিকে আবার একুশ বার পড়ছেন। তাহলে সূরা ফাতিহা প্রথমে পড়লেন কি সাতবার, তারপরে একুশ বার সূরা ইউনুস পড়লেন। সূরা ইউনুস একুশ বার পড়ে দেওয়ার পর একুশ বারই ফু দেবেন, কিন্তু যতবার পড়বেন ততবারই ফু দেবেন, ঠিক আছে? এটা কমপ্লিট হলো। শেষে কিন্তু আপনাকে দরুদ পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটা কিন্তু আপনি পড়বেন। জি, এটা আবার কেউ যদি মনে করেন প্রথমে একবার লাগাবো, আলহামদুলিল্লাহ লাগাতে পারেন, না হলে আপনি শুধুমাত্র লাস্টে যদি দরুদটাকে পাঠ করেন তো আলহামদুলিল্লাহ যথেষ্ট। হুম, তাহলে আপনি এইভাবে এই পানিটাকে প্রস্তুত করলেন কিভাবে? প্রথমে সাতবার সূরাতুল ফাতিহা পড়লেন, তারপরে একুশ বার সূরাতুল ইউনুস আয়াত নম্বর সাতান্ন পাঠ করলেন, তারপর লাস্টে দরুদ শরীফ পড়লেন, পরে ফু দিলেন, কমপ্লিট হয়ে গেল চিকিৎসা। ভালো করে ঝাঁকিয়ে ওটাকে রেখে দিলেন, ওই পানি সামান্য পানির সঙ্গে মিশিয়ে দিয়ে গোসল করবেন। আর ওই পানিটা দিনে তিনবার করে খাবেন, সকালে, দুপুরে, রাতে, খাওয়ার আগে আগে। তবে যখনই খাবেন মনে রাখবেন একটি গ্লাসে করে নিয়ে ডান হাতে ধরে বিসমিল্লাহ বলে তিন শ্বাসে খাবেন। আর যা কমবে বোতল থেকে পানিটা আবার সঙ্গে সঙ্গে ভর্তি করে দেবেন, মানে বাড়ি থেকে পানিটাকে আবার পূরণ করে দেবেন। যতবার ওখান থেকে পানি কমছে আবার আপনি পূরণ করে রেখে দিচ্ছেন ওইভাবে, ঠিক আছে? জি, মনে রাখবেন যে পানিটা আপনি মিশাবেন সেই পানিতে যেন আয়রন না থাকে। আয়রন থাকলে পানিটা নষ্ট হবে, এতে আপনার ক্ষতি হবে। যার জন্য আপনাকে সবসময় ভালো একটি ফিল্টার পানি ভরতে হবে। যদি গরিব মানুষ হন, ফিল্টার পানি কেনার সামর্থ্য না থাকেন, তাহলে আপনাকে করতে হবে একটি বড় হান্ডির মাধ্যমে অনেকটি পানিকে ফুটিয়ে নেবেন, ফুটিয়ে ঠান্ডা করে ঢেকে রেখে দেবেন, কোনো ঢাকনাই, বাস প্রয়োজন মতো ওখান থেকে বার করে করে মিশিয়ে দেবেন। এইভাবে চালিয়ে যাবেন, কিন্তু চালাবেন এইভাবে। আর তারপর দীর্ঘদিন এই পানিটা ব্যবহার করার ফলে যদি বোতলের মধ্যে আপনার জংগুলো পড়ে যায়, তারপরে ক্ষতি হয়, তাহলে আপনাকে বোতলও চেঞ্জ করতে হবে, অন্য একটি বোতলের মধ্যে ওই পানিটাকে মিশিয়ে নিতে হবে, ঢেলে নিতে হবে। এটা কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে? এইভাবে এই আমলটি করবেন। আর সূরা ইউনুস আয়াত নম্বর সাতান্নটিকে আবার আপনাকে প্রত্যেক দিন রাত্রে যখন ঘুমোতে যাবেন বিছানায়, তখন আপনাকে ওটাকে পড়ে ঘুমাতে হবে। যখনই বিছানায় ঘুমোতে যাচ্ছেন ওটা পড়বেন, কয়েকবার পড়বেন, কয়েকবার, নির্দিষ্ট নয়, মানে অগুন্তি, মানে গুনতি নয়, আপনি যতটুকু মন চাইলো কয়েকবার পড়তে পড়তে পড়ে পড়ে ঘুমিয়ে যাবেন, পড়তে পড়তে পড়ে ঘুমিয়ে যাবেন, ঠিক আছে? এইভাবে পড়তে থাকবেন। এই যে আমলগুলো আমি আপনাকে বললাম, মোটামুটি এই আমলগুলো আপনি করতে থাকবেন। জি আলহামদুলিল্লাহ, আমরা যতটুকু লক্ষ্য রেখেছি, যদি আজকে আমি যে কথাগুলো বলেছি, আপনার যে ধরনের মানসিক সমস্যা হোক না কেন, যতই ভয়ঙ্কর হোক না কেন, যতই বাড়াবাড়ি হোক না কেন, যদি আপনি আমার আজকের এই তদবির ফলো করেন, যদি আজকের এই চিকিৎসা ফলো করেন, ইনশাআল্লাহ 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 আপনি অবশ্যই এখান থেকে ফল পাবেন। হ্যাঁ, আমি সর্বনিম্ন সময় দিব আপনাকে তিন মাস, সব থেকে কম সময় দিব আপনাকে তিন মাস ভালো হওয়ার জন্য। জি, বাকি উপর দিকে ছয় মাস লাগতে পারে, নয় মাস লাগতে পারে, এক বছর লাগতে পারে। তিন মাস, ছয় মাস, নয় মাস, এক বছর, তিন মাস, ছয় মাস, নয় মাস, এক বছর। কেন বললাম এক বছর পর্যন্ত? জি, যারা ভয়ঙ্করভাবে মানসিকভাবে গ্রাস করে যাদেরকে ফেলেছে, পাগলের পর্যায়ে চলে গেছে, তাদের কিন্তু সময়টা একটু বেশি লাগবে, মানে যার যত বেশি সমস্যা তার বেশি সময় তত বেশি লাগবে। জি হ্যাঁ, আপনার সময় নির্ধারিত করলাম না আমি, ওইটা সময় আপনাকে বলে দেবে। মানে আপনি যখন নিজেকে পুরোপুরি সুস্থ মনে করবেন, দেখছেন আর আমার কোনো সমস্যা হচ্ছে না, আলহামদুলিল্লাহ, তখন আপনি চিকিৎসা বন্ধ করে দিতে পারেন, আর প্রয়োজন হবে না। জি, এবার এটাকে কিভাবে করবেন? আমি মিনিমাম তিন মাস বলেছি। যদি আপনি এক মাসেও যদি সুস্থতা লাভ করেন, তবুও কিন্তু আমি বলবো আপনাকে তিন মাস চালাতেই হবে, মিনিমাম তিন মাস। তারপরে এবার যতদিন চালাচ্ছেন, যেমন আপনি নিজেকে সুস্থ মনে করছেন, আপনি কিন্তু এটাকে বন্ধ করতে পারেন। জি সময়। আজকে আমার এই ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন আর তারা অবশ্যই কিছু শিখেছেন, এবং এই আমলটি করার ফলে যে কী যে উপকার পাবেন আপনি কল্পনা করতে পারবেন না। তার জন্য আমি আপনাকে বলে রাখবো, আপনি সহ আপনার পরিবার সহ আপনার বন্ধু বান্ধব সহ আপনার প্রতিবেশী সহ যারাই এই রোগে আক্রান্ত আছেন, যারাই এই ধরনের সমস্যায় ভুগছে, অবশ্যই আপনি একজন মুসলিম হিসাবে আপনি অবশ্যই আপনার কাজ আপনি শেয়ার করে এই ভিডিওটি তার কাছে পৌঁছে দেওয়া। যদি ভিডিওর মাধ্যমে তাকে না জানতে পারেন, তাহলে আপনি যেটা নোট করলেন, যেটি মুখস্থ করলেন, এটি আপনি আপনার বন্ধুকে ভালোভাবে জানিয়ে এবং শিখিয়ে দেবেন, ইনশাআল্লাহ সেও আপনার মাধ্যম দিয়ে বেঁচে যাবে। আর এইটি হয়ে যাবে আপনার জন্য সাদকায়ে জারিয়া ইনশাআল্লাহ। জি সময় ভাই ভাই সকল, আজকের আলোচনাটি কেমন ছিল অবশ্যই জানাবেন। যদি আপনারা এই ভিডিওর মাধ্যমে সামান্য পরিমাণে উপকৃত হয়েছেন বা হব মনে করেছেন, তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভাই সকল, আজকে এ পর্যন্ত, আবার একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।